আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা সেট দেখাবো। এটা কিন্তু আপুদের জন্য না, ভাইয়াদের জন্য। সব সময় একটা জিনিস দেখি, সেটা হচ্ছে ভাইয়ারা আপুদের কসমেটিক নিয়ে টানাটানি করে। সেটা পারফিউম হোক, ক্রিম হোক, লোশন হোক, সবসময় দেখবেন আপুদের জিনিসগুলাই কিন্তু ভাইয়ারা ব্যবহার করে। কিন্তু এখন কিন্তু আর সেই দিন নাই, সেই জমানাও নাই, এখন কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে। এখন ভাইয়াদের জিনিস ভাইয়ারা ব্যবহার করে, আপুদের জিনিস আপুরা ব্যবহার করে। কারণ ছেলেদের ত্বক মেয়েদের ত্বকের তুলনায় অনেক রুক্ষ, যেহেতু আবার দাঁড়িয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ওনাদের একটা এক্সট্রা কেয়ার দরকার। ওনারা রোদ্রে পুড়ে কাজ করে, বাইরে বাইক চালায় যখন, তখন কিন্তু ধুলা ময়লা অনেক কিছুর সাথে কিন্তু ভাইয়াদের ফেস করা লাগে। তো সেই ক্ষেত্রে একটা কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনাদেরকে না দেখাই তাহলে তো হয় না। তো মুস্তাক ব্র্যান্ডের আজকে আমি আপনাদেরকে বেশ কিছু প্রোডাক্ট দেখাবো। আমি দেখাবো না, দেখাবে আমাদের ভাইয়া। ভাইয়া
এটা হচ্ছে আপনার মোস্তাক হচ্ছে আপনার ফেস ওয়াশ, কারণ যারা বাইক টাইক চালান তাদের জন্য হচ্ছে আপনার এই ফেস ওয়াশটা এত ভালো, এটা হোয়াইটেনিংও করবে।
আচ্ছা, ফেস ওয়াশ, এটা কি হোয়াইটিং এরও কাজ করবে ভাইয়া?
প্লাস সবচেয়ে বড় জিনিস হচ্ছে হলো বাইক চালালে যে, হ্যাঁ বাইক চালালে যে কি পরিমাণ চেহারা পলিউশন জমে, যেটাতে যদি একবার ওয়াশ করেন তাহলে আপনার
ও রিফ্রেশিং একটা স্মেল। ছেলে মানুষের কিন্তু হাইপার পিগমেন্টের ঝামেলাটা হয় কিন্তু এই কারণে,
ওটার জন্য এটা ইউজ করবেন, আপনার টোটালি আপনার স্কিনটাকে কেয়ার করবে। আর এর সাথে যে কোনো একটা ভালো মানের একটা ময়শ্চারাইজিং ক্রিম আপনারা ইউজ করতে পারেন, বা আমি এই বা এর সাথে এই একটা ম্যান ক্রিম, এটা দিনেও করতে পারবেন রাতেও করতে পারবেন।
মানে ফেস ওয়াশটা ইউজ করার পরে মুখটাকে টাওয়াল দিয়ে মুছে আপনারা এই ক্রিমটা ব্যবহার।
যেমন দেখেন এখানে আবার কি পাচ্ছেন, এটারও ডিটেলসটা এখানে দেওয়া আছে। এত
Sunspot, age, scars, freckles, tans, sun damage, melasma, মানে অল প্রবলেম ওয়ান সলিউশন।
হুম
আচ্ছা, সব প্রবলেমের এটাই সলিউশন। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে ক্রিমটার প্রাইস।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে,
বাইক চালাই, ই চালাই, অনেক কিছু চালাই, সেক্ষেত্রে ড্যান্ড্রাফ কোনোভাবে পিছু ছাড়ছে না, ড্যান্ড্রাফ কোনোভাবে পিছু ছাড়ছে না। তবে কোকালু মোস্টাকের এই কোকালু শ্যাম্পুটা ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ড্যান্ড্রাফ থাকবে না চুলে।
আচ্ছা আচ্ছা, ড্যান্ড্রাফ রিমুভ করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, আর হেয়ার গ্রোথ করবে, চুলের গ্রোথ বাড়াবে।
জি,
এটার প্রাইসটা একটু বলে দেই।
আর এটার প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা বিয়ার্ডও করতে পারবেন।
এটা কি দাড়িতেও ব্যবহার করা যাবে? এটা তো দাড়ি সহ তো বিয়ার্ডেও করতে পারবে।
এটা হচ্ছে দুশো এম এল, আর এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। বুঝতেই পারতেছেন যে দুশো এম এল একটা শ্যাম্পুর প্রাইস যদি আটশো পঞ্চাশ টাকা হয় তাহলে তার মানটা কিরকম হবে।
আটশো পঞ্চাশ টাকা।
দেন তারপরে গেল যে অনেকে দেখা গেছে আমরা শ্যাম্পুর পরে, কারণ অনেক বয়েজরা আছে যারা জেল বা অয়েল এগুলোকে অ্যাভয়েড করে, তাদের জন্য বলবো যে এই হেয়ার ক্রিম কোকালো, হ্যাঁ এটা অনেক, এটা এত ভালো যে এটা দেওয়ার পরে বুঝতেই পারবেন।
এটা হেয়ার ক্রিম, এটা ভালো। তেল ইউজ করেন না যারা, তারা এটা ক্রিমটা ইউজ করতে পারেন। জেল দিলে কিন্তু চুলের গোড়া ব্লক হয়ে গিয়ে কিন্তু চুল পড়ে যায়, কিন্তু ক্রিমটা কিন্তু আরো চুলের গোড়ায় গিয়ে চুলটাকে ভালো করবে।
জি, আর এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। তো এইটা যদি কম্বো হিসাবে নেয় তাহলে প্রাইসটা কত আসবে আমরা একটু জানিয়ে দিচ্ছি কম্বো হিসাবে।
আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিই কম্বো হিসাবে আটশো পঞ্চাশ,
একটু এই পাশে
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আমরা দামটা বলে দিই, কম্বো হিসাবে দামটা কত আসে?
টোটাল কম্বো আসে হচ্ছে আপনার সাতাইশশো টাকা, ডিসকাউন্ট তিনশো টাকা, চব্বিশশো টাকা কম্বো।
চব্বিশশো টাকা। ওকে, কম্বো নিলে চব্বিশশো টাকা।
কম্বো নিলে চব্বিশশো টাকা।
তো নিউ সূচনা কসমেটিক্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া না রে ভাই, ঢাকা গাউসিয়া, অনেকে ভুলতা চলে যান। ঢাকা গাউসিয়া, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পণ্য পারচেস করতে হবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।